সম্মানিত ভিউয়ার্স, ঝড় বৃষ্টি বা লোডশেডিংয়ে আপনার ওয়াইফাই বিচ্ছিন্ন হবে না। শুধুমাত্র এই কনভার্সন কিটটি লাগিয়ে রাখুন। আপনার বাড়িতে যদি সোলার সিস্টেম থাকে, এসি ডিসি সিস্টেমে ব্যবহার করতে পারবেন। পাশাপাশি 200-250 টাকা দিয়ে কোনো অ্যাডাপ্টার কিনতে হবে না। আপনার পুরাতন রাউটার এবং অনুষঙ্গে যে অ্যাডাপ্টার থাকে সেই অ্যাডাপ্টার আমার এই কনভার্সন কিটের সঙ্গে লাগিয়ে দিলেই এবং অপর প্রান্ত ব্যাটারিতে সেটিং করে দিলেই কিন্তু আপনার অনু এবং রাউটার এসি ডিসি সিস্টেমে 24 ঘন্টা চালু থাকবে, অ্যাডাপ্টার আর কিনতে হবে না। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে সোলার এসিডিসি রাউটার এবং অনু কনভার্সন কিট, হ্যাঁ, এসিডিসি সিস্টেম। তো অনেকেই পিছিয়ে যাচ্ছিলেন যে ভাই এই ডিভাইসটা ব্যবহার করব, কিন্তু আমার তো অনেক বেশি খরচ পড়ে যায়, মানে হচ্ছে 2 এম্পিয়ারের আলাদা করে অ্যাডাপ্টার কিনতে হয় এসিডিসি সিস্টেমে চালাতে গেলে। অর্থাৎ কারেন্ট থাকলে কারেন্ট দিয়ে আপনার রাউটার অনু চলবে, কারেন্ট চলে গেলে অটোমেটিক সোলারের ব্যাটারির সঙ্গে কানেক্ট হয়ে যাবে। অনেকে এটাও বলেন যে ভাই আপনি তো ভিডিওতে ছোটো ব্যাটারি দিয়ে দেখাচ্ছেন, কোনো সমস্যা নেই, আপনি একাধিক রিভিউ আছে আমাদের ফেসবুক পেজে, সেটা দেখে নেবেন, ঠিক আছে। এটা হচ্ছে ছোটো ব্যাটারি, বড় ব্যাটারি, যে কোনো ব্যাটারি হোক 12 ভোল্ট হলেই হবে, আপনার এই কনভার্সন কিটটাতে সাপোর্ট করবে। তো আমি অবশেষে এটা কিন্তু তৈরি করে ফেললাম। এটা আপনারা আপনাদের যে পুরাতন রাউটার এবং অনুর সঙ্গে যে অ্যাডাপ্টার থাকে সেটা দিয়েই আপনার রাউটার অনু চালু হবে। পাশাপাশি ব্যাটারিতে যখন লাগিয়ে রাখবেন, কারেন্টের লাইন চলে গেলে, কারেন্টের লাইনে বন্ধ করে দিচ্ছি, কারেন্টের লাইন চলে গেলে অটোমেটিক আপনার যে কনভার্সন কিটটা, সরি কনভার্সন কিট না, রাউটার এবং ইউপিএস, দেখুন এখানে সিগন্যাল থাকবে, এখানে সিগন্যাল জ্বলতেছে, কারেন্ট চলে গেলে অটোমেটিক কিন্তু চালু থাকবে, ঠিক আছে, বন্ধ হবে না। তো দেখতেই পাচ্ছেন যে কারেন্ট বন্ধ করে দিয়েছে, এখন কিন্তু আমাদের রাউটার অনুটি এটা চলছে হচ্ছে আপনার সম্পূর্ণ ইসের থেকে, ব্যাটারি থেকে। আচ্ছা, এই যে দেখুন পুরাতন রাউটার এবং অনুর সঙ্গে যে অ্যাডাপ্টার ছিল সেই অ্যাডাপ্টার একটা হচ্ছে ইনপুট 12 ভোল্ট যেখানে, অর্থাৎ আমার অনুটা হচ্ছে 12 ভোল্টের। এই যে অনুর যে অ্যাডাপ্টার সেটা আমি দেখাই, এই দেখুন, এই যে 12 ভোল্টের এটা হচ্ছে অনুর অ্যাডাপ্টার। তো এটার যে প্লাগ সেটা আমি এখানে লাগিয়েছি, এই যে দেখুন এখানে লাগিয়ে দিয়েছি। পাশাপাশি আপনাদের 5 ভোল্ট এবং 9 ভোল্টের যাদের রাউটারের অ্যাডাপ্টার আছে, এটা দেখুন, এটা হচ্ছে 9 ভোল্টের, এই যে স্পষ্ট করে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 9 ভোল্টের অ্যাডাপ্টার। সো এই 9 ভোল্টের অ্যাডাপ্টার যেটা আছে সংযোগটা, সেটা আমি এখানে 9 ভোল্টের সঙ্গেই দিয়েছি। এই দেখুন, এই যে 9 ভোল্ট 5 ভোল্ট দুইটা লেখা আছে এখানে। আপনারা আপনাদের 9 ভোল্ট হলে 9 ভোল্ট দিবেন, 5 ভোল্ট হলে 5 ভোল্ট ইনপুট করে দিবেন। আমি যদি খুলে দেই, খুলে দিলেও কিন্তু আমাদের রাউটার অনু চালু থাকে। তো এখন আমি আবার কারেন্টের লাইনটা সংযোগ করলাম। কারেন্টের লাইন সংযোগ করার সঙ্গে সঙ্গে দেখুন কারেন্টের লাইন আমি দিয়েছি। এখন যদি আমি ব্যাটারি লাইন খুলে দিই, আমার রাউটার অনু কিন্তু বন্ধ হবে না। এই যে ব্যাটারি লাইন আমি খুলে দিলাম, সরাসরি কারেন্ট থেকে চলছে। এই যে কারেন্টের অ্যাডাপ্টারে একটা 9 ভোল্ট একটা 5 ভোল্ট দুইটা ইনপুট এখানে দেওয়া আছে, এখান থেকেই রাউটার অনু চলছে। সেম একই ব্যাপার, যখন আমি হচ্ছে কারেন্টের লাইনটা বন্ধ করে দিব তখন কিন্তু অটোমেটিক আমার ব্যাটারি থেকে লাইনটা নিয়ে, এই যে এখন আবার রাউটার অনু সরাসরি ব্যাটারি থেকে, এই দেখুন ব্যাটারি থেকে সরাসরি চলছে।